জীবনে এমন সময় নিশ্চয়ই আসে যখন কোনো মেয়ে হঠাৎ আমাদের ভিন্ন চোখে দেখতে শুরু করে। যে সম্পর্কটা আগে কেবলই পরিচিতি ছিল, এখন হঠাৎ করেই তার হাসি, কথা এবং চাহনিতে কিছু পরিবর্তন আসতে শুরু করে। যে কথাগুলো আগে নিছক আনুষ্ঠানিক ছিল, এখন তাতে উষ্ণতা আসতে থাকে। যে আগে শুধু হাই বলতো, এখন সে তোমার চোখে আটকে থাকে। আর এখান থেকেই শুরু হয় মেয়েটির মনোভাবের সেই অদৃশ্য গল্প। লোকে বলে মেয়েটি বদলে গেছে, লোকে ফিসফিস করে বলে হয়তো সে অন্য কাউকে পছন্দ করে ফেলেছে। কিন্তু সত্যিটা হলো, মেয়েদের মনোভাব হঠাৎ করে বদলায় না। এটি তখনই বদলায় যখন সে একজন ছেলের মধ্যে দুটি গভীর জিনিস দেখে যা তার হৃদয়ের সবচেয়ে ভেতরের অংশকে ছুঁয়ে যায়। আজ আমরা সেই সত্যটাকেই বুঝব, কারণ এই বোঝাপড়া শুধু তোমার সম্পর্ককেই নয়, তোমার পুরো ব্যক্তিত্বকেও নতুন আলো দেবে। মেয়েটির মনোভাব কোনো হঠাৎ জেগে ওঠা চাওয়া নয়। এটি একটি ধীর প্রক্রিয়া যা তখনই শুরু হয় যখন সে কারো চোখে ভরসা দেখতে পায়, যখন কোনো ছেলে তাকে না বলেও বুঝে ফেলে, যখন তার অনুভূতিগুলোকে কেউ হালকাভাবে না নিয়ে গভীরভাবে শোনে। প্রথম জিনিস, ছেলের এনার্জি। প্রতিটি মেয়েটির প্রথম সংযোগ শুরু হয় এনার্জি দিয়ে। মেয়েরা ভাইব অনুভব করে। তারা তোমার চেহারার আগে তোমার এনার্জিকে বুঝতে পারে। কখনো খেয়াল করেছ, কিছু মানুষ এলে পরিবেশে শান্তি ছড়িয়ে পড়ে। তাদের কথা বলার দরকার হয় না, কেবল তাদের উপস্থিতিই ভরসা যোগায়। আবার কিছু মানুষ এলে বাতাসে অস্থিরতা ভরে যায়। এটাই এনার্জির পার্থক্য। মেয়েটির হৃদয় সেই ছেলের দিকে ঝুঁকে পড়ে যার এনার্জি তাকে নিরাপত্তা, স্থিতিশীলতা এবং আপন করে নেওয়ার অনুভূতি দেয়। তার মনে হয়, এই মানুষটি আমার পাশে আছে, আমার জন্য আছে। আর এই অনুভূতি তার চিন্তাভাবনা বদলে দেয়। এনার্জির অর্থ শুধু কথা বলার ধরন নয়, এটি তোমার ভেতরের অবস্থা থেকে নির্গত হয়। যদি তোমার ভেতরে শান্তি, আত্মবিশ্বাস এবং আত্মপ্রেম থাকে, তবে তা প্রতিটি চাহনি, প্রতিটি শব্দ এবং প্রতিটি অঙ্গভঙ্গিতেই প্রতিফলিত হয়। মনে রাখবে, মেয়েরা ছেলেদের বাহ্যিক এনার্জি নয়, বরং শান্ত এনার্জির প্রতি আকৃষ্ট হয়। তারা সেই ছেলের সাথে সংযুক্ত হয় যার উপস্থিতিতে তারা নিজেদের সুরক্ষিত মনে করে, যার সামনে তারা মুখোশ ছাড়া থাকতে পারে, যে তাদের বিচার করে না বরং অনুভব করে। মেয়েটির মনোভাব তখনই পাল্টায় যখন তোমার উপস্থিতি তাকে ভেতর থেকে ছুঁয়ে যায়। সে দেখে যে এই মানুষটি নিজের কাছে সৎ, সে কাউকে প্রভাবিত করার চেষ্টা করছে না, কেবল নিজের মধ্যে সন্তুষ্ট আছে, নিজের সাথে সৎ। আর এই অনুভূতি, এই এনার্জি তার মনে এক নতুন ঢেউ সৃষ্টি করে। সে অযথা তোমার আশেপাশে থাকতে চাইবে, তোমার সাথে ছোট ছোট কথা শেয়ার করবে, তোমার নীরবতার মধ্যেও এক নিবিড় সংযোগ অনুভব করবে। কখনো সে নিজেও বুঝতে পারে না যে এমনটা কেন হচ্ছে। সে নিজেকে বলবে, আমি তো ওকে শুধু চিনতাম, কিন্তু এখন ওকে ছাড়া দিনটা অসম্পূর্ণ লাগে। এটাই এনার্জির ক্ষমতা। কিছু ছেলে দেখতে সাধারণ হয়, দামি পোশাক নেই, কোনো জাঁকজমক নেই, কিন্তু মেয়েরা তাদের পাশে থাকতে চায়, কারণ তাদের মধ্যে সেই স্থিতিশীলতা থাকে যা ভেতরের অস্থিরতাকে শান্ত করে দেয়। যে ছেলে নিজের উপর সন্তুষ্ট, যে নিজের আত্মার সাথে সংযুক্ত, সে মেয়েটির জন্য এক রহস্য হয়ে ওঠে, কারণ সেই ছেলে জগতের সাথে নয়, নিজের সাথে সংযুক্ত থাকে। এবার জানা যাক মেয়েরা এনার্জিকে কিভাবে অনুভব করে। মেয়েটিরা প্রতিটি ছেলের ভাইব্রেশন স্ক্যান করে। যদি তোমার ভেতরে অস্থিরতা থাকে, যদি তুমি মনোযোগ পাওয়ার চেষ্টা করো, যদি তুমি কেবল ভান করো, তবে তার মন সব বুঝে যায়। কিন্তু যদি তুমি শান্ত থাকো, তোমার মুখে সহজতা থাকে, তোমার চোখে সততা থাকে, তবে সে নিজেকে আটকাতে পারবে না। তার হৃদয় বলবে, এই মানুষটার কাছে থাকতে ভালো লাগে। মেয়েটির টাকা দরকার নেই, তার দরকার মানসিক নিরাপত্তা। যদি তোমার এনার্জি তাকে এই অনুভূতি দেয় যে এই মানুষটি আমাকে বুঝতে পারে, তবে তার মনোভাব, তার দৃষ্টিভঙ্গি, তার আচরণ সব ধীরে ধীরে তোমার দিকে ঝুঁকতে শুরু করে। তোমার এনার্জিকে কিভাবে শক্তিশালী করবে? নিজেকে বোঝো, নিজের সাথে যুক্ত হও, নিজের দুর্বলতাগুলোকে স্বীকার করো। যখন তুমি নিজেকে বোঝো, তখনই তোমার আত্মবিশ্বাস আসল হয়। শান্তিকে গ্রহণ করো, রাগের মধ্যে নয়, স্থিতিশীলতার মধ্যে এনার্জি থাকে। যে ছেলে শান্ত থাকে, সে কোনো মেয়ের হৃদয়ে গভীরভাবে স্থান করে নেয়। অনুভূতি থেকে পালিয়ে যেও না, সেগুলোকে অনুভব করো। যে ছেলে তার আবেগগুলোকে দমন করে না, বরং সেগুলোকে বোঝে, সেই মেয়েকেই বুঝতে পারে। নিজেকে ভালোবাসো। যদি তুমি নিজেকে ভালোবাসতে না পারো, তবে অন্য কাউকে সত্যিকারের ভালোবাসা দিতে পারবে না। যখন তুমি নিজের সাথে খুশি থাকো, তখন তোমার এনার্জি সেই খুশি ছড়িয়ে দেয়, আর মেয়েরা সেই আলোর দিকে আকৃষ্ট হয়। মেয়েটির হৃদয় সেই ছেলের দিকে ঝুঁকে পড়ে না যে উচ্চস্বরে কথা বলে, বরং সেই ছেলেদের দিকে ঝুঁকে পড়ে যে শান্ত থেকেও গভীরভাবে অনুভব করাতে পারে। দ্বিতীয় জিনিস, ছেলের মনোভাব। এবার কথা বলি সেই দ্বিতীয় এনার্জির বিষয়ে যা মেয়েটির মনোভাবকে পুরোপুরি বদলে দেয়। সেটি হল ছেলের মনোভাব। মনোভাব মানে তুমি তাকে কিভাবে দেখো, কিভাবে তার সাথে আচরণ করো এবং কেমন ব্যবহার রাখো। যে কোনো মেয়েটির জন্য একজন ছেলের আসল সৌন্দর্য তার চেহারা বা শরীরে নয়, বরং তার মনোভাবের মধ্যে থাকে। যদি তুমি তাকে সম্মান দাও, তার কথা শোনো, তাকে অনুভব করাও যে সে গুরুত্বপূর্ণ, তবে বুঝে নাও তার ভাবনা বদলাতে শুরু করেছে। সে এখন তোমাকে বাকি সব ছেলেদের থেকে আলাদা মনে করবে। তোমার নাম শুনে তার মুখে হাসি আসবে। সে তোমার সাথে থাকতে চাইবে, কারণ তুমি তাকে শুধু মনোযোগ নয়, সম্মানও দাও। মেয়েরা সেই ছেলের সাথে যুক্ত হয় যে তাদের হৃদয়কে বোঝার চেষ্টা করে, যে তাদের শুধু ইচ্ছা নয়, বরং অনুভূতি হিসেবে বোঝে। সম্মানের অর্থ শুধু ভদ্রতা নয়, এটি একটি মানসিক স্থান যেখানে মেয়েটি নিজেকে সুরক্ষিত অনুভব করে। যখন কোনো মেয়ে অনুভব করে যে তুমি তার কথার পেছনের অনুভূতি বোঝো, তখন তার মনের দেওয়ালগুলো ভেঙে পড়তে শুরু করে। সে তোমার সাথে খোলা মনে কথা বলে, তার ভয়, তার স্বপ্ন, তার কষ্ট সব তোমার সাথে ভাগ করে নিতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন তার মনোভাব পুরোপুরি বদলে যায়। এখন সে তোমাকে একজন বন্ধু মনে করে না, বরং এক মানসিক আশ্রয় হিসেবে দেখে। তুমি তার জন্য সেই ব্যক্তি হয়ে ওঠো যার সামনে সে নিজে থাকতে পারে কোনো ভয় বা ভান ছাড়া। কিন্তু খেয়াল রেখো, যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো, তবে সে আবার দূরে চলে যাবে। মেয়েরা সেই ছেলের সাথে যুক্ত হয় না যে তাদের দমন করে, বরং সেই ছেলের সাথে যুক্ত হয় যে তাদের বোঝে। সত্যিকারের মনোভাব কি? সত্যিকারের মনোভাব হল যখন তুমি কোনো মেয়েকে পেতে চাও না, বরং তাকে অনুভব করাতে চাও যে তুমি সত্যিকারের। সে ছেলে শক্তি দিয়ে নয়, তার সংবেদনশীলতা দিয়ে আকৃষ্ট হয়। যে ছেলে বলে না আমি আছি, বরং নিজের আচরণ দিয়ে প্রমাণ করে আমি আছি। মনোভাব হল সেই শক্তি যা না ছুঁয়েও হৃদয়কে ছুঁয়ে যায়। তোমার কথা বলার ধরন, তোমার শোনার ভঙ্গি, তোমার ধৈর্য, সবকিছুই তার হৃদয়ে প্রভাব ফেলে। তোমার একটি ছোট আচরণ, যেমন তার কথায় আগ্রহ দেখানো, তার কথা ভালো করে শোনা, তার সীমাগুলোকে সম্মান করা, এগুলো সব মিলে তার মনোভাবকে তোমার দিকে ঝুঁকিয়ে দেয়। মেয়েটি দ্রুত বুঝে যায় যে এই মানুষটি আমাকে বোঝে, আমাকে আপন করে নেয়। আর সেখান থেকেই শুরু হয় সেই না বলা গল্প, যেখানে সে তোমাকে শুধু মানুষ নয়, বরং একটি অনুভূতি মনে করতে শুরু করে। সুতরাং বন্ধুরা, মেয়েটির মনোভাব কোনো জাদু দিয়ে বদলায় না। এটি তখনই বদলায় যখন সে কোনো ছেলের শক্তি এবং মনোভাবের মধ্যে সততা ও শান্তি দেখে। সে জেনে যায় যে এই মানুষটি বাকি সবার থেকে আলাদা। তার মনোভাব অর্থ দিয়ে নয়, তোমার মানসিক স্তর দিয়ে বদলায়। যখন তুমি তাকে সম্মান দাও, তাকে নিরাপত্তা এবং বোঝার অনুভূতি দাও, তখন সে তোমার দিকে আকৃষ্ট হতে থাকে, এমনকি যদি সে নিজেকে আটকাতেও চায়। তাই তোমার বাহ্যিক রূপের চেয়ে তোমার ভেতরের শক্তি এবং মনোভাবকে উন্নত করো, কারণ মেয়েটিরা সেই ছেলের দিকে ছুটে যায় না যে ভান করে, বরং সেই ছেলের দিকে আকৃষ্ট হয় যার মনোভাব সৎ এবং আত্মা শক্তিশালী। সত্যিকারের ছেলে সে নয় যে সবাইকে জয় করে নেয়, বরং সে যে তার মনোভাব এবং শক্তি দিয়ে কারো হৃদয়কে বদলে দেয়। যদি তুমি কোনো মেয়েটিকে বুঝতে চাও, তবে তার কথা নয়, তার ভাইব পড়ো। যদি তুমি তাকে পেতে চাও, তবে তাকে জেতার নয়, অনুভব করানোর চেষ্টা করো। তোমার মনোভাব এবং শক্তিই তোমার পরিচয়। দুনিয়া লোক দেখানো দিয়ে চলে, কিন্তু সম্পর্ক আত্মার সাথে যুক্ত হয়। আর মনে রেখো, মেয়েরা শুধু সুদর্শন ছেলেদের নয়, বরং সুন্দর আত্মাদের ভালোবাসে। মনে রেখো বন্ধুরা, মেয়েটির মনোভাব তখন পাল্টায় না যখন সে কোনো নতুন মানুষের সাথে দেখা করে, বরং তখন যখন সে কোনো সত্যিকারের মানুষের সাথে দেখা করে। আর যদি তুমি সেই সত্যিকারের মানুষ হয়ে ওঠো, তবে তার চোখে তোমার নাম নয়, তোমার আত্মাই বাস করবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তবে আমাদের এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন টপিকের সাথে। ততদিন পর্যন্ত ধন্যবাদ।